দর্শক, গত দেড় বছর ধরে বিভিন্ন জন, বিভিন্ন বিশ্লেষক, রাজনীতিবিদ, শিক্ষাবিদ বিভিন্নভাবে টেলিভিশন টকশোয়ে, ইউটিউবে, ফেসবুকে যে অভিযোগ করা হচ্ছিল এবং অভিযোগ করে আসছিলেন মানুষজন যে বর্তমান সরকার নিরপেক্ষ নয়, এই সরকার বায়াসড, কোনো একটা দিকে বায়াসড, কোনো একটা পক্ষের হয়ে কাজ করছে, নানাজন নানাভাবে নিজের মতো করে সরকারের সমালোচনা করছিলেন। মোদ্দা কথা হচ্ছে, যেটা এক বাক্যে বলা যায়, সবার সেটা এরকম ছিল, সবার বললে ব্যাপারটা আবার হয়তো সত্য হবে না, কারণ বিভিন্ন জরিপে, সরকারপন্থী বিভিন্ন জরিপে আমরা দেখেছি যে সত্তর পার্সেন্ট দেশের মানুষ এই সরকারের কাজকামে খুশি। সুতরাং সত্তর পার্সেন্টকে তো বাদ দিতে হবে। সেই তিরিশ পার্সেন্ট অভাগা যারা সমালোচনা করছিলেন যে এই সরকার নিরপেক্ষ নয়, এই সরকার ভুল পথে, সেই তিরিশ পার্সেন্ট খুবই নগণ্য, তিরিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট তো এই সরকারের কাজে খুশি এবং তারা মনে করে এই সরকার যা করছে নিরপেক্ষভাবে করছে এবং ভালো কাজ করছে। অথচ তিরিশ পার্সেন্ট যারা মনে করে যে এই সরকার খারাপ, এই সরকার নিরপেক্ষ না, তাদের পক্ষে এবার অবস্থান নিলেন সরকারেরই একজন উপদেষ্টা। সরকারের উপদেষ্টা তিনি স্বীকার করলেন এই সরকার নিরপেক্ষ না, এই সরকার কোনো একটা পক্ষের। চলুন একটু জেনে দেখি তিনি পজিটিভ অর্থে বললেন নাকি নেগেটিভ অর্থে বললেন, কিংবা তার এই স্বীকারোক্তির মাধ্যমে সরকার কোনো বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যায় কিনা সেটাও আমরা বিবেচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। বলছিলাম সরকারের একজন উপদেষ্টার কথা। তিনি অতঃপর গত সতেরো মাস পরে সরকারের পক্ষে কেউ সরাসরি স্বীকার করে নিলেন যে এই সরকার নিরপেক্ষ নয়, এই সরকার একটি পক্ষের হয়েই কাজ করছে, একটি পক্ষের হয়েই এই সরকার দায়িত্ব নিয়েছে এবং একটি পক্ষের হয়েই এই সরকার কাজ করছে। যদিও তার বক্তব্যটার বিশদ বর্ণনায় যদি আমরা যাই তাহলে তার মতো করে তিনি সরকারের পক্ষেই হয়তো কথা বললেন। কি বলছি, ইত্তেফাকের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার এক অর্থে পুরোপুরি নিরপেক্ষ নয়, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। কি বলছেন তিনি? চাঁপাইনবাবগঞ্জে একটি অনুষ্ঠানে তিনি আজকে এই কথা বলেছেন। এই সরকার পুরোপুরি এক অর্থে নিরপেক্ষ না, এই সরকার জুলাই অভ্যুত্থানের পক্ষের সরকার, এমনটাই মন্তব্য করেছেন প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। মানে জুলাইয়ের পক্ষের সরকার, জুলাইয়ের পক্ষে যারা থাকবে তাদের পক্ষের সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে জুলাইয়ের বিপক্ষে কারা? মানে এই সরকারের আমাদের পক্ষে না, ওদের পক্ষে, ওদের পক্ষে, এরকম অভিযোগ তো এখন সব দল থেকেই শুনছি। বিএনপি অভিযোগ করছে যে কোনো একটা বিশেষ দলের হয়ে কাজ করছে সরকার, এনসিপি অভিযোগ করছে কোনো একটা বিশেষ দলের হয়ে কাজ করছে সরকার, জামাত অভিযোগ করছে কোনো একটা বিশেষ দলের হয়ে কাজ করছে সরকার। তো তিনটা পক্ষই তো জুলাইয়ের পক্ষের শক্তি। তাহলে জুলাইয়ের মানে বিপক্ষের শক্তি কে, যার বিপক্ষে সরকার, সেটা একটা বড় প্রসঙ্গ। জুলাইয়ের বিপক্ষের শক্তি তো একমাত্র আওয়ামী লীগ, যাদের অস্তিত্ব এখন বাংলাদেশে নেই এখন তো। এবং আমাদের প্রধান উপদেষ্টা স্বয়ং বলেছেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা তিনি বিশ্বাস করেন না। তার মানে আওয়ামী লীগের বাংলাদেশে, গোটা বাংলাদেশে বিশ কোটি জনগণের মধ্যে আওয়ামী লীগের সমর্থক মাত্র হাজার হাজার। সুতরাং আওয়ামী লীগকে গোনার মধ্যে নেওয়ারও তো প্রশ্ন নেই। তাহলে প্রশ্ন আসে যে জুলাইয়ের বিপক্ষে কারা, যাদের বিপক্ষে এই সরকার যদি জুলাইয়ের পক্ষেই থাকে, তাহলে বিএনপি, এনসিপি, জামাত, বিএনপি জোট, দশ দলীয় জোট, সবাই কেন বলছে যে সরকার নিরপেক্ষ নয়? প্রাথমিক শিক্ষা উপদেষ্টা তিনি বলছেন সরকার জুলাই জুলাইয়ের পক্ষের সরকার। জুলাইয়ের পক্ষের সরকার মানে কি সরকার শুধুমাত্র জুলাই আন্দোলন যারা করেছে তাদের পক্ষের সরকার, তাদের প্রতিনিধিত্ব করছে সরকার? মানে আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস যারা জুলাইয়ের নেতা ছিলেন তাদের প্রতিনিধিত্ব করছে সরকার, কিংবা জুলাই যোদ্ধা পরিচয় দেয়া সারা দেশে মানে যারা নেতা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের কমিটিতে যারা আছেন কিংবা এনসিপির যারা কমিটিতে রয়েছেন তাদের কি সরকার শুধু মানে এই সরকার, নাকি জুলাই আন্দোলনে তো বেশিরভাগ, মানে এটা যদি মানে স্বীকার করতে হয়, মানে এটা যদি আপনাদের মুখ থেকেই তো বারবার শোনা যায় যে জুলাই আন্দোলনে এই দেশের সমস্ত মানুষ নেমেছিল গুটি কয়েক স্বার্থান্বেষী মহল বাদ দিয়ে, তো তাহলে এই সেই গুটি কয়েক সম স্বার্থান্বেষী মহল এক পার্সেন্ট দুই পার্সেন্ট এর বেশি তো না। তাহলে আটানব্বই পার্সেন্ট জনগণের সরকার কেন আজকে বিতর্কিত হচ্ছে, কেন বিভিন্ন দল বলছে সরকার পক্ষপাতমূলক কাজ করছে? এবং জুলাইয়ের পক্ষের সরকার যখন প্রাথমিক শিক্ষা উপদেষ্টা তিনি বলছেন, তখন কিন্তু আমরা দেখছি যে জুলাই বিপ্লবী কিংবা জুলাই যোদ্ধা, সমন্বয়ক, এনসিপি এই পরিচয়গুলো দিয়ে সারা দেশে যে কর্মকাণ্ডগুলো বিভিন্ন সময় করা হয়েছে, ভালোগুলো তো ঠিক আছে প্রশংসা পাওয়ার মতোই, কিন্তু যে মন্দ কর্মগুলো করা হয়েছে, গতকালকেও আমরা দেখেছি এনসিপির পরিচয়ে খুলনাতে একটা বাড়িতে ঢুকে বিশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা ঘটেছে, পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। গুলশানে আলোচিত চাঁদাবাজি হলো, আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মীর বাসায় চল্লিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা ঘটলো, সেখানে হাঁসের মাংসের থিওরির কথা চলে আসলো, নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যাওয়া এবং সেখানে না পেলে ওয়েস্টিনে যাওয়া, ওয়েস্টিনের টাকা কোত্থেকে আসে, তারপরে একজনের ভিডিও বার্তা, সেখানে একজন উপদেষ্টাকে দোষারোপ করা, নানা জায়গায় চাঁদাবাজির ঘটনা ঘটানো, সর্বশেষ যে প্রথম আলো ডেইলি স্টার পুড়িয়ে দেওয়া হলো, ছায়ানট উদীচী পুড়িয়ে দেওয়া হলো, সেই কর্মকাণ্ডগুলো যে নামে কিংবা যে মিছিল করে করা হলো সেই নাম কিংবা সেই মিছিলগুলোও তো জুলাইয়ের পক্ষের শক্তি। তাহলে সরকার কাদের পক্ষের কাদের বিপক্ষের, এই সমাধানটা কিন্তু আমরা পাচ্ছি না। যেটা প্রাথমিক শিক্ষা উপদেষ্টা, তিনি শিক্ষক মানুষ, তিনি তার মতো করে বলেছেন, হয়তো তিনি ঠিকই বলেছেন, কিন্তু পরোক্ষভাবে তিনি স্বীকার করে নিলেন যে এই সরকার আদতে যে ইনক্লুসিভ ব্যাপারটা, ইনক্লুসিভ রাজনীতি কিংবা ইনক্লুসিভ যে ব্যাপারটা যেটা নেলসন ম্যান্ডেলা তৈরি করেছিলেন দক্ষিণ আফ্রিকাতে, রিকনসিলিয়েশনের ব্যাপারটা তৈরি করেছিলেন যে সবাইকে নিয়ে একটা সুতোই গাঁথা, সবাইকে নিয়ে একটা সুতোই গাঁথার কাজটা সরকার করতে পারেনি। সরকার জুলাইয়ের পক্ষের সরকার হয়ে থেকেছে, তাতে করে কেউ জুলাইয়ের মানে জুলাইয়ে আন্দোলন করেছে, সেই আন্দোলনকারী কেউ যদি এখন খারাপ কাজ করে তার সমালোচনা করতে গেলেও সে ফ্যাসিস্টের দোসর হয়ে যাচ্ছে, ফ্যাসিস্টের দালাল হয়ে যাচ্ছে। এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। ধরুন আপনি জুলাইয়ের আন্দোলন করেছেন, আন্দোলন করা একটা ভালো কাজ করেছেন, কিন্তু আজকে আপনি চাঁদাবাজি করছেন, আপনি চুরি করছেন, আপনি ছিনতাই করছেন, আপনার বিরুদ্ধে কথা বলা যাবে না? আপনার বিরুদ্ধে কথা বলা মানে কি জুলাইয়ের বিরুদ্ধে কথা বলা? তা তো নয়। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে যে আজকে যে খারাপ কাজ করছে, অর্থাৎ কোনো এক ভদ্রলোক যেমন এই দুই দিন আগে বললেন যে মবের বিরুদ্ধে কথা বলতে হলে সংযত হয়ে কথা বলতে হবে, মানে মবের মব মব করে জুলাই আন্দোলনকে কলঙ্কিত করা হচ্ছে। মবের কথা বললে নাকি মবের সমালোচনা করলে নাকি জুলাই আন্দোলনকে কলঙ্কিত করা হয়। তার মানে কি জুলাই আন্দোলনের ফসল হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারে আক্রমণ করে পুড়িয়ে দেয়া? এটা কি জুলাই আন্দোলনের ফসল? ছায়ানটে আক্রমণ করা এটা কি জুলাই আন্দোলনের ফসল? হতে পারে না তো, কোনোভাবেই হতে পারে না। শত শত মাজার ভেঙে দেওয়া, গুড়িয়ে দেওয়া, পুড়িয়ে দেয়া, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেয়া, এই ঘটনা কি জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে আমরা পেয়েছি? পাইনি তো। জুলাই আন্দোলনের আদর্শ তো সেটা ছিল না। জুলাই আন্দোলনের আদর্শ ছিল একজন ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্টকে আমরা বিদায় দেব এবং বৈষম্যহীন, বৈষম্য মুক্ত একটা সমাজ আমরা তৈরি করব। সেই সমাজটাকে আমরা তৈরি করতে পেরেছি? আমরা কি মানে ঐক্যের ডাকটা দিতে পেরেছি? ঐক্যের ডাকটা দিতে পারিনি। আমরা মানে অভি মানে যারা অপরাধী তাদের বিচার করে একটা মাস পিপুলকে ঐক্যের সূত্রে গাঁথতে পারতাম, কিন্তু সেই সুযোগটা আমরা নেইনি। শুধুমাত্র হিংসার চাষাবাদ করেছি। হিংসার চাষাবাদ করতে গিয়ে সারা দেশে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, গতকালকে খুলনায় সেই তথাকথিত নেতা তিনি বলছেন যে আমরা খবর পেয়েছি, আমার কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা হয়েছে, খবর পেয়েছি এই বাসায় ফ্যাসিস্ট এসেছে। সতেরো মাস পরেও ফ্যাসিস্ট কিভাবে বাইরে থাকে, ফ্যাসিস্ট এই ভাষায় এসেছে, তাকে আমরা পুলিশে দিতে এসেছি।
মূল কাহিনী কি জানা গেল যে হয় আপনি বিশ লাখ টাকা দেন, তা না হলে পুলিশ নিয়ে এসে ধরায় দেব। তিনি একজন মানে ক্যান্সারের রোগী, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, কয়রা উপজেলার আওয়ামী লীগের এক নেতা। তিনি বিছানা থেকে উঠতে পারেন না, তাকে ধরিয়ে দেবে পুলিশে। যদি ধরিয়ে দেওয়ার হাত থেকে বাঁচতে চান তাহলে বিশ লাখ টাকা দেন। এটা কি জুলাইয়ের আদর্শ ছিল? জুলাইয়ের মানে এদের এদেরকে কি যে ছেলে থানায় বসে থেকে বলছে যে আমি এসআইকে পুড়িয়ে দিয়েছি, আমি থানায় আগুন দিয়েছি, তাদেরকে রক্ষা করার জন্য কি এই সরকারের দায়িত্ব নেওয়া? তা তো নয়। এই সরকারের দায়িত্ব নেওয়া তো জুলাইকে রক্ষা করার জন্য, জুলাইয়ের স্পিরিটটাকে রক্ষা করার জন্য। জুলাইয়ের নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে, যারা অধ্যত্ত প্রকাশ করছে থানায় গিয়ে, যারা আইন ভাঙছে, যারা চাঁদাবাজি করে গ্রেপ্তার হচ্ছে, তাদের পক্ষে দাঁড়িয়ে মব করে জোর করে আদালত থেকে জামিন নিয়ে এই কাজগুলোর পক্ষে দাঁড়ানোর জন্য তো এই সরকার না, কিংবা এই কাজগুলোকে সমর্থন করার জন্যও নয়। এই কাজগুলোর বিপক্ষে দাঁড়ানোর জন্যই জুলাইয়ের স্পিরিটের যদি পক্ষে থাকেন আপনি, তাহলে এই কাজগুলোর বিপক্ষে দাঁড়ানোর জন্য এই সরকার। সেটা হচ্ছে না বলেই মনে করছেন অনেকে, এবং বেশিরভাগ অর্থে অনেকের যে মনে করাটা, সেই মনে করার বাস্তবতাটা আমরা দেখতে পাচ্ছি। কি বললেন আর আরও তিনি? ডাক্তার বিধানচন্দ্র বিধান রঞ্জন রায় তিনি বলেছেন, সরকার জুলাইয়ে যে গণ আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটল সেটির পক্ষেই বলবে, এটিই তার কাজ। হ্যাঁ, পক্ষে বলুন, পক্ষেই তো বলবেন, কিন্তু পক্ষে বলতে গিয়ে যারা অবৈধ কাজ করছে তাদের পক্ষে যাওয়া যাবে না, তাদের বিপক্ষে থাকতে হবে। সেই অর্থে এটি পক্ষপাতহীন না, পক্ষপাতমূলক, সেই জন্য হ্যাঁ বলছি। কিন্তু হ্যাঁ ভোটটা হ্যাঁ ভোটটা মানুষের বৃহত্তর স্বার্থে, যেন আমাদের সমাজে এক ধরনের পরিবর্তন আমরা নিয়ে আসতে পারি এই আইনগুলো পরিবর্তনের মাধ্যমে, যেন এই দেশে গণতন্ত্র বহাল থাকে, যেন বৈষম্যগুলো তীব্র না হয়ে ওঠে, বৈষম্যগুলোর অবসান হয়, বৈষম্যগুলো কমে আসে। এখন আপনি বৈষম্য নামে জুলাই সনদ করেছেন, জুলাই সনদে আপনি হ্যাঁ ভোটের দিতে বলছেন, হ্যাঁ ভোট দিয়ে আপনি কি করবেন যদি আমি প্রশ্ন করি তাহলে প্রশ্নের উত্তরটা দিতে পারবেন? হ্যাঁ, প্রশ্নটা করি কেন সেটার মানে ছোট্ট একটা উদাহরণ দিয়ে। জুলাই সনদে রয়েছে সংসদে নারী মানে যে মনোনয়ন, বিভিন্ন দল নারী মনোনয়নের ক্ষেত্রে অন্তত পক্ষে মিনিমাম ফাইভ পার্সেন্ট মনোনয়ন দেবে। সব দল দিয়েছে? অত্যন্ত ক্ষমতাবান একটা ইসলামিক দল, তারা একজন নারীকেও মনোনয়ন দিয়েছে। তো জুলাই সনদ যেখানে স্বাক্ষর করেছে তারা, সেই সনদ যেটা আপনি হা ভোটে পাশ করতে চাচ্ছেন, সেই সনদ তো এই নির্বাচনেই সে মানেনি।
তার স্বাক্ষর করা সনদ তো এই নির্বাচনেই সে মানেনি। এই নির্বাচনেই তো ঋণ খেলাপি, বিদেশি নাগরিক, এগুলোকে আমরা আশ্রয় দেব না, প্রশ্রয় দেব না, যে আপনি একমত হয়েছেন, আপনি সংস্কারে একমত হয়েছেন, সেগুলো আপনারা মেনেছেন। এই এই ইয়েতে একটা জরিপ বেরিয়েছে যে কতজন ঋণ খেলাপি, কতজন দ্বৈত নাগরিক এই নির্বাচনে চান্স পেয়েছে। চান্স পেল কে? শুধুমাত্র একটা দলের? বিভিন্ন দলের, প্রায় সব দলের, একটা দুইটা বাদ দিয়ে প্রায় সব দলের প্রতিনিধি রয়েছে। কেন হচ্ছে এগুলো? আপনারা তো সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছেন, তাহলে হ্যাঁ ভোট দিলেই যে সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, সেটার গ্যারেন্টিই বা আমরা দিই কোথায় থেকে? তার মানে এই না যে সেটার গ্যারেন্টি দিতে পারছি না বলেই না ভোট দিতে হবে, সেটা তা না, কিন্তু প্রশ্নের উত্তরগুলো খুব প্রয়োজন। দর্শক, আপনার মতামত কি? এই সরকার যে বলছে পক্ষপাত দোষে দুষ্ট, এবং তারা বলছে যে সেই পক্ষপাতটা পজিটিভ অর্থে জুলাইয়ের পক্ষে তারা, কিন্তু সত্যিকার অর্থে জুলাইয়ের স্পিরিটের পক্ষে তারা, তা নাকি জুলাইয়ের স্পিরিটের পক্ষের নামে জুলাইকে বিক্রি করে যারা নানা ধরনের স্বার্থ হাসিল করছে কিংবা আকাম কুকাম করছে তাদের পক্ষেও অজান্তেই, অজ্ঞাতেও কিংবা বিভিন্ন মানে মেটিকুলাস প্রসঙ্গ টেনে তাদের পক্ষেও দাঁড়িয়ে যাচ্ছে এই সরকার, যেটা তাদের উচিত হচ্ছে না, যেটার বিরুদ্ধে তাদের দাঁড়ানো উচিত এবং খুবই উচিত, যখন কিনা আমাদের বিশ্ববরেণ্য, আমাদের বাংলাদেশের মানে অন্যতম একটা ভরসার নাম নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব এই সরকারের নেতৃত্বে রয়েছেন, তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলা কিংবা তার সুনাম নষ্ট করার জন্যেই কি কেউ কেউ সরকারের আশেপাশে থেকে এই চক্রান্তগুলো করছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।